পাকিস্তানের পাঁচ সুপারস্টার, যে খেলোয়াড়ের কারণে কিন্তু পাকিস্তান চ্যাম্পিয়ন হতে পেরেছে এই Asia cup rising star Asia কাপে। তো পাকিস্তানের পাঁচ সুপারস্টার, পাঁচ হিরো। প্রথম যে হিরো সে হচ্ছে সুফিয়ান মুকিম। সুফিয়ান মুকিম পুরো ম্যাচটাই বদলে দিয়েছে তার চার ওভারের স্পেলে। চার ওভারের স্পেলে সে তিনটি উইকেট তুলে পুরো ম্যাচটাই কিন্তু ঘুরিয়ে দিয়েছে। দ্বিতীয় যে হিরো সেটা হচ্ছে আরাফাত মিনহাস, যে কুড়ি রানের ইনিংস খেলে এবং দুটি উইকেট নেয়। এই ফাইনালের দ্বিতীয় সুপারস্টার হচ্ছে সে, কারণ এই কুড়ি রানের কিন্তু ইনিংসটা খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং এবং সে পার প্লেতে দুটি উইকেট নেয়। তৃতীয় যে সুপারস্টার সে হচ্ছে আহমদ দানিয়াল, যে লাস্ট ওভার বল করে এবং সুপার ওভার বল করে রানকে সেভ করে ম্যাচ জিতিয়েছে এবং সে দুটি উইকেটও নিয়েছে। চার নম্বর হিরো হচ্ছে মাজ সাদাকাত, যে পুরো এই রাইজিং স্টার এশিয়া কাপের সবথেকে হাইস্ট রান টেকার এবং আজকেও তেইশ রানের একটি ইনিংস কিন্তু খেলেছে। আর পাঁচ নম্বর যে সুপারস্টার এই ফাইনালে সেটা হচ্ছে সাদ মাসুদ, যে সুপার ওভারে চার মেরে ম্যাচ জিতিয়েছে, বলও ভালো করেছে এবং সে একটি ছত্রিশ রানের ইনিংসও খেলেছে। পাকিস্তানের এই পাঁচ সুপারস্টারের কারণে কিন্তু পাকিস্তান এই Asia cup rising star Asia কাপটি জিততে পেরেছে।